সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। স্বাধীন ফিলিস্তিন গঠনের পক্ষে জাতিসংঘে 143 দেশ। ঢাকা সফরে আসছেন ডোনাল্ড লু, যা ভাবছেন বিএনপি নেতারা। মোহাম্মদপুরে ছিনতাই, দুজনকে পুলিশে দিলেন মন্ত্রী নানক। সরকারের বিরোধিতা করা বিএনপি নেতার খাসলত, মন্তব্য নানকের। সরকার সিন্দাবাদের দৈত্য হয়ে জনগণের কাঁধে চেপেছে, মন্তব্য জিএম কাদেরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। স্বাধীন ফিলিস্তিন গঠনের পক্ষে জাতিসংঘে 143 দেশ। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে জাতিসংঘে ভোটাভুটি হয়েছে। এতে দেশটির পক্ষে Bangladesh সহ 143 দেশ ভোট দিয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদে শুক্রবার এ বিষয়ে ভোটাভুটি হয়। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদে এ প্রস্তাব উত্থাপন করা হয়। এতে বলা হয়, স্বাধীন ফিলিস্তিন গঠনের পক্ষে আবারও নিরাপত্তা পরিষদে ভোট নেওয়া হোক, এতে আপনাদের সমর্থন আছে কিনা। সাধারণ পরিষদের প্রস্তাবে 143 দেশ পক্ষে ভোট দিয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল সহ 9টি দেশ বিপক্ষে ভোট দিয়েছে। এছাড়া প্রস্তাবে ভোট দেওয়া থেকে বিরত ছিল 25 দেশ। সংবাদ মাধ্যম জানিয়েছে, এ প্রস্তাব ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেয় না, তবে কেবল তাদের যোগদানের যোগ্য হিসেবে স্বীকৃতি দেয়। ঢাকা সফরে আসছেন ডোনাল্ড লু, যা ভাবছেন বিএনপি নেতারা। দুই দিনের সফরে ঢাকা আসছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। আগামী 14 মে তিনি ঢাকায় এসে পৌঁছাতে পারেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেও তিনি ঢাকায় এসেছিলেন। নতুন করে তার ঢাকা আগমনের পেছনে ঢাকা ওয়াশিংটন সম্পর্ক জোরদার ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবেন বলে কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে। তবে ডোনাল্ড লুর ঢাকা সফরকে একটু ভিন্নভাবে দেখছেন বিএনপি নেতারা। দলটির কোনো কোনো নেতা মনে করেন, অন্তর্বর্তীকালীন নির্বাচনের চাপ দিতেই ঢাকায় সফর করবেন ডোনাল্ড লু। বিএনপি নেতারা বলছেন, সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছু বক্তব্যে নতুন করে প্রশ্ন উঠেছে। তিনি কাউকে পরোয়া করেন না, তারপরে কে হবেন প্রধানমন্ত্রী, এসব বক্তব্যের পেছনেও এই কারণেই বলে দাবি করছেন কোনো কোনো নেতা। শুক্রবার রাত 9টার দিকে এ প্রতিবেদন লেখার সময় পর্যন্ত সফরকালে ডোনাল্ড লুর সঙ্গে বিএনপির কোনো বৈঠকের বিষয় জানা যায়নি। রাত 8:45টার দিকে দলের একজন উচ্চ পর্যায়ের নেতা বাংলা ট্রিবিউনকে বলেন, আমি এখনো এ বিষয়ে কিছু বলতে পারবো না, তার সঙ্গে কোনো বৈঠক হবে কিনা তাও জানি না। বিএনপির বিদেশ বিষয়ক কমিটির সম্পাদক ডক্টর আসাদুজ্জামান রিপন শুক্রবার রাতে বাংলা ট্রিবিউনকে বলেন, ডোনাল্ড লুর সফরের বিষয় নিয়ে এখনও কিছু বলা হয়নি, কিন্তু আমরা যদি সম্প্রতি আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনার বক্তব্য পর্যবেক্ষণ করি, সেখানে তিনি বলেছেন তিনি কাউকে পরোয়া করেন না, তারপরে কে হবেন প্রধানমন্ত্রী, হঠাৎ করে তিনি কেন এমনটা মনে করছেন আমরা বুঝতে পারছি না। এসব কথাবার্তার মধ্যে মানুষের মনে প্রশ্ন ও সন্দেহ জেগেছে। আবারও শেখ হাসিনা তার ক্ষমতায় থাকা না থাকা, আবারও নির্বাচন, এসব নিয়ে প্রশ্ন তুলেছেন কেন? শেখ হাসিনা ক্ষমতায় আসার পরেই তার মন্ত্রীরা বলেছেন বিদেশিরা নতুন সরকারকে শুভেচ্ছা জানিয়েছেন, তাহলে কথাটা উঠছে কেন? কথাটা বোধহয় এ কারণে উঠছে যে আমি ডামির নির্বাচনের পর অনেক বিদেশি প্রতিনিধি Bangladesh ভিজিট করেছেন, বলেন ডক্টর রিপন। তার ভাষ্য, সরকারি মহলে অস্থিরতা দেখা যাচ্ছে। এ সময় ডক্টর আসাদুজ্জামান রিপন সম্প্রতি ঢাকা সফর করা যুক্তরাজ্যের ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী অ্যান মেরি ট্রেভেলিয়ান এবং ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রার প্রসঙ্গ উল্লেখ করেন। রিপন দাবি করেন, জনগণ যদি শেখ হাসিনার কাজের প্রতি সন্তুষ্ট থাকতেন তাহলে তো ৮০% ৯০% ভোট কাস্টিং হতো। গত বছরের জানুয়ারি মাসে ঢাকা সফর করেছিলেন ডোনাল্ড লু। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তার ওই সফর নিয়ে ঢাকায় ব্যাপক আলোচনা ছিল। এবারও তার সফরে তিনি বিশিষ্ট কয়েকজন নাগরিকের সঙ্গে আলোচনা করতে পারেন এমন আভাস মিলেছে। বিএনপির একজন কেন্দ্রীয় নেতা এই প্রতিবেদককে বলেন, ডোনাল্ডের সঙ্গে বিএনপির কোনো বৈঠক না হলে পরিস্থিতি আরও বেশি প্রতিকূল হতে পারে। মোহাম্মদপুরে ছিনতাই, দুজনকে পুলিশে দিলেন মন্ত্রী নানক। রাজধানীর মোহাম্মদপুরের নবোদয় হাউজিং এলাকায় দিন দুপুরে অস্ত্র ঠেকিয়ে এক ডেলিভারি ম্যানের মোবাইল ছিনতাইয়ের ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা হলেন মেহেদী ও রুহুল আমিন। বৃহস্পতিবার রাতে তাদের আটক করে পুলিশের হাতে তুলে দেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং বস্ত্র ও পাটমন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক। পরে ভুক্তভোগীর মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়। শুক্রবার বিষয়টি নিশ্চিত করেছেন মোহাম্মদপুর থানার officer in charge Mahfuzul Haque Bhuiyan. OC জানান, বুধবার বিকেলে নবোদয় হাউজিং এলাকায় ছিনতাইয়ের ঘটনাটি ঘটে। পরে সেই ঘটনায় ছিনতাইয়ের শিকার ভুক্তভোগী জহিরুল ইসলাম মোহাম্মদপুর থানায় মামলা করেন। সেই মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়েছে। এ সময় তাদের কাছ থেকে ছিনতাই করা যাবতীয় মালামাল উদ্ধার করা হয়েছে। এর আগে বিষয়টি নিয়ে নবোদয় হাউজিং এর সাধারণ সম্পাদক নাজিব আমজাদ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি ছিনতাইয়ের সময়ের একটি সিসিটিভি ফুটেজ ফেসবুকে পোস্ট করেন। তা জাহাঙ্গীর কবির নানকের চোখে পড়ে। তিনি বিষয়টি জানতে পেরে ছিনতাইকারীদের দ্রুত সময়ের মধ্যে আটক করতে নির্দেশ দেন। স্থানীয় নেতাকর্মীরা গতকাল বৃহস্পতিবার রাত 12:30টায় তাদের আটক করেন। পরে তাদের পুলিশের হাতে তুলে দেন নানক।
সরকারের বিরোধিতা করা বিএনপি নেতার খাসলত, মন্তব্য নানকের। সরকারের বিরোধিতা করা বিএনপি নেতাদের খাসলতে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেছেন, বিএনপির নেতারা সরকারের বিরোধিতা করার জন্য বিরোধিতা করছেন, আসলে এটা তাদের খাসলতে পরিণত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর মোহাম্মদপুর টাউন হলে অবস্থিত ডক্টর ওয়াজেদ মিয়া স্মৃতি পাঠাগার মিলনায়তনে বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ডক্টর এম.এ. ওয়াজেদ মিয়ার ১৫তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভা এবং মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। সরকার সিন্দাবাদের দৈত্য হয়ে জনগণের কাঁধে চেপেছে, মন্তব্য জিএম কাদেরের। বর্তমান সরকার শক্তি সামর্থ্য দিয়ে এই দেশটাকে দখল করে ফেলেছে। এখন জনগণের কথার কোনো দাম নেই, এখন তাদের কথায় জনগণকে চলতে হচ্ছে। বর্তমান সরকার সিন্দাবাদের দৈত্য হয়ে জনগণের কাঁধে চেপে বসেছে। জনগণের কথায় সে চলে না, তার কথায় জনগণকে চলতে বাধ্য করছে বলে মন্তব্য করেছেন সংসদের বিরোধী দলীয় নেতা জিএম কাদের। শনিবার জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানীস্থ কার্যালয় মিলনায়তনে এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। তিনি আরো বলেন, bangladesh এর ইতিহাস বর্তমান সময়ের মতো এত বৈষম্য আর হয়নি। যারা সরকারি দল করে তারা সব ধরনের নিয়ম নীতির বাইরে, সব ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে। তারা একটা শক্তিশালী গোষ্ঠী তৈরি হয়েছে, তাদের রাজনৈতিক দল বলে মনে হয় না। বৈষম্য সৃষ্টির জন্য কোনো পুরস্কার থাকলে Bangladesh নোবেল প্রাইজ পেত। দিনাজপুরের দুর্ঘটনায় পুলিশের এসআই সহ তিনজন নিহত। দিনাজপুরে একই দিনে ট্রাকের ধাক্কায় পুলিশের এসআই, ট্রেনে কাটা পড়ে শিক্ষক এবং কাভার্ড ভ্যানের ধাক্কায় এক জেলে নিহত হয়েছেন। এ ঘটনায় এক পুলিশ সদস্য সহ চারজন আহত হয়েছেন। নিহতরা হলেন ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার দোগাছি গ্রামের বাসিন্দা ও দিনাজপুর কোতোয়ালি থানার এসআই মমতাজ আলী, নবাবগঞ্জ উপজেলার শালঘরিয়া গ্রামের মৃত জমিরুদ্দিনের ছেলে অবসরপ্রাপ্ত শিক্ষক শহীদুল ইসলাম ও পার্বতীপুর উপজেলার হরিরামপুর আবাসনের বাসিন্দা মজিবুর রহমানের ছেলে শামসুল হক। তিনি পেশায় একজন জেলে ছিলেন। কোতোয়ালি থানার ওসি ফরিদ হোসেন জানান, বৃহস্পতিবার বিকেলে কোতোয়ালি থানার এসআই মমতাজ আলী ও এএসআই মোহাম্মদ জলিল একটি মামলা তদন্তের জন্য মোটরসাইকেল যোগে ১০ মাইল মোড়ের দিকে যাচ্ছিলেন। এএসআই মোহাম্মদ জলিল মোটরসাইকেল চালাচ্ছিলেন, এসআই মমতাজ আলী পেছনে বসা ছিলেন। বিকেল ৫টার দিকে সদর উপজেলার ১ নম্বর চেহেলগাজী ইউনিয়নের নসিপুর স্কুল অ্যান্ড কলেজের সামনে এলে পেছন দিক থেকে একটি ট্রাক তাদেরকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলেই এসআই মমতাজ আলী মারা যান। চলে যাচ্ছেন পিটার হাস, পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে যাকে মনোনীত করলেন বাইডেন।
মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন Bangladesh এর পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসাবে ডেভিড স্লেটন মিলিকে মনোনীত করেছেন। তিনি বর্তমানে বেইজিংয়ে মার্কিন দূতাবাসে ডেপুটি চিফ অব মিশনের দায়িত্ব পালন করছেন। ডেভিড স্লেটন মিল এর আগে ঢাকায় ডেপুটি মিশন প্রধান ছিলেন। বৃহস্পতিবার প্রেসিডেন্ট বাইডেন Bangladesh এ পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসাবে ডেভিড স্লেটন মিলের নাম ঘোষণা করেন। Bangladesh এ পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসাবে জ্যেষ্ঠ কূটনৈতিক মিলির মনোনয়ন এরই মধ্যে সিনেটে পাঠানো হয়েছে। সিনেটে শুনানির পর মিলিকে যোগ্য মনে হলে তবেই মনোনয়ন চূড়ান্ত করে রাষ্ট্রদূত করে তাকে ঢাকায় পাঠানো হবে। মিলি ঢাকায় রাষ্ট্রদূত হলে বর্তমান রাষ্ট্রদূত পিটার হাসের স্থলাভিষিক্ত হবেন। জ্যেষ্ঠ কূটনৈতিক মিলি বেইজিংয়ে দায়িত্ব পালনের আগে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের Economic Bureau Trade Policy and Negotiation বিভাগের উপসহকারী সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নীতি ও বাস্তবায়ন বিভাগের পরিচালক ছিলেন তিনি। চুন্নুর মন্তব্যের পর বরাদ্দের তথ্য ফেসবুকে দিলেন ব্যারিস্টার সুমন। বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু প্রশ্ন তোলার পরদিনেই উন্নয়ন বরাদ্দের তথ্য প্রকাশ করলেন সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড আইডি থেকে এই তথ্য প্রকাশ করেন তিনি। গতকাল তিনি ফেসবুক স্ট্যাটাসে অনুদানের তথ্য জানিয়ে লেখেন, সুখবর, মাধবপুর চুনারিঘাটবাসীর জন্য 2,11,000 টাকা ঐচ্ছিক অনুদানের জন্য বরাদ্দ হয়েছে। এর আগে গত মঙ্গলবার সংসদে সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমনকে ইঙ্গিত করে বক্তব্য দিয়েছেন জাতীয় পার্টির সংসদ সদস্য ও বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু। তার দাবি, ব্যারিস্টার সুমন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সংসদ সদস্যদের ভাতা বরাদ্দ জানিয়ে দিচ্ছেন, যার মাধ্যমে অন্য সংসদ সদস্যদের সম্পর্কে ভুল বার্তা যাচ্ছে জনগণের কাছে। এরপর গতকাল বুধবার চুন্নুর বক্তব্যের প্রতিক্রিয়ায় সুমন বলেছেন, আমি মনে করি এটা লুকানোর কিছু নেই, এটা বললে স্বচ্ছতা হয়। আমি জনগণের জন্য কত টাকা বরাদ্দ পেয়েছি সেটি জানিয়েছি। আমি মনে করি এটা জানার অধিকার তাদের আছে। আমরা তো এই টাকার মালিক না, আমরা ট্রাস্টি। যেমন ব্যাংক জনগণের টাকার ট্রাস্টি, তারা মানুষের টাকা রাখে এবং সময় মতো ফেরত দেয়, আমরাও তেমনই। তিনি আরো বলেন, আমি তো কোনো মিথ্যা কথা বলিনি, আমি তো চুরি করব না, তাহলে লুকাবো কেন?